হ্যালো গাইস, আজকে আমরা চলে এলাম একটি মেলার মধ্যে। মেলাটি হলো ঐতিহাসিক একটি মেলা, অনেক বছর ধরে এই মেলাটি প্রচলিত। মেলাটি হলো সালেনগরের ঐতিহ্যবাহী সালে বাবা ইয়ামনি মাজারের মেলা। তো সবাই বলছে যে রাদিয়া, তাজিম, রাফিয়া বলতেছে যে সবাই আমাদের নিয়ে মেলায় চলো। তো গাইস, আজকে আমি সবাইকে নিয়ে রাত্রে মেলায় ঘুরতে গেলাম। গাইস, মেলাটা খুব সুন্দর ছিল, খুব আকর্ষণীয় জিনিস ছিল। দেখেন মাজারের ভিতরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, মাজারকে আলোকসজ্জা সজ্জিত করানো হয়েছে। পাশে দেখতে পাচ্ছি এখানে কাওয়ালি গানের আসর বসেছে। গাইস, আমার আবার কাওয়ালি গান প্রিয়। তো কালী গান দেখার শেষে আমি আবার মেলার মধ্যে ঘুরতে চলে আসলাম বাচ্চাদের নিয়ে। তো এখানে সুন্দর সুন্দর জিনিস বসেছে, খুব মেয়েদের জিনিসগুলো খুব সুন্দর সেখানে আছে। তার মধ্যে আছে গাইস চুড়ি, ফিতা, অনেক জিনিস। তবে গাইস, মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে মাজার। মাজারের মধ্যে কাওয়ালি গানের আসরটা বেশ ভালো, গানগুলো খুব সুন্দর সুন্দরভাবে চলতেছিল। তো সবাই গান শোনার পর আবার ফিরে এসেছিলাম মেলার মধ্যে। তো তাজিম বলতেছে আমাকে খেলনা কিনে দিতে। তো ওইদিকে আরাফও অপেক্ষায় রয়েছে। তো আমি সবাইকে বলতেছি না, তোমাদের খেলনা কিনে দিব না, আজকে তোমাদের আমি নৌকায় উঠাবো। রাদিয়া বলতেছে ঠিক আছে, আমি নৌকায় উঠবো। এখানে আরাফকে চিংড়ি মাছ কিনতেছি। আরাফ বলে বারবার চিংড়ি মাছ খাবে, তো একবার কিনেছে, তো আবার বলতেছে আমি কিনবো। এখানে গাইস মাটির খুব সুন্দর সুন্দর জিনিসগুলো বসেছে, দেখতে পাচ্ছেন। খাবারের দোকানের খাবারগুলো খুবই আকর্ষণীয়, নিমকি, লাড়ু, নিমকি, তারপরে পিঠি, এগুলো খুব ঐতিহাসিক খাবার, সবাই এই খাবারগুলো পছন্দ করে। এখন মেলার আকর্ষণীয় সবচেয়ে জিনিস হচ্ছে কসমেটিকের জিনিস, যেখানে বাহারি রকমের চিরুনি, চুড়ি, ফিতা। তো রাফিয়া একটি পাখা নিয়েছে, চাইনিজ পাখা, আর রাদিয়া ক্লিপ নিয়েছে, বলতেছে যে এগুলো ওরা নিবে। তো আমি বলতেছি চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, আমরা একটু সামনে এগোই। তো গাইস, মেলার মধ্যে সব সুন্দর সুন্দর ব্যাগ উঠেছে, দেখতে পাচ্ছেন। ব্যাগগুলি খুব সুন্দর, যারা কিনতে আগ্রহী তারা মেলায় গিয়ে গাইস ব্যাগগুলো কিনতে পারেন। আমাদের এই মেলাটি বছর একবার বসে। এখানে গাইস দেখতে পাচ্ছি আরেকটি লোক পিঠা বানানোর জন্য খাস বিক্রি করতেছে। আপনাদের আর হাতে কষ্ট করে বানাতে হবে না, এই লোকটি আমাকে সুন্দর করে বানিয়ে পিঠা দেখাচ্ছে। পিঠাগুলো খুব সুন্দর করে খাস দিয়ে বানাচ্ছে। তো রাদিয়া বলতেছে আম্মু তুমি কয়েকটা পিঠা আর এগুলো কিনে নাও, আমরা বাড়িতে বসে বানাবো। তো অনেক সুন্দর সুন্দর গাইস কানের দুল, কানের দুলগুলো এতই সুন্দর দেখতে পাইলাম। এখন আমি চলে যাচ্ছি মেলায় নৌকার স্থানে, যেখানে নৌকা আর টল বসেছে। তো নৌকা খুঁজতে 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 তো দেখতেছি আরও কিছু দোকান, আরও খাবারের দোকান, আরও কসমেটিকের দোকান, খেলনার দোকান। তো ওরা বলতেছে যে নৌকা কোথায়, নৌকা তো খুঁজে পাচ্ছি না। তো আমি বলতেছি আসো আর একটু সামনে এগোই, তখন দেখতে পাবো খাবারের দোকানের সাথে সাথে পাশেই নৌকার দোকানটি বসেছে। তো গাইস আমরা এগোইলাম। তাজিম বলতেছে আম্মু আমাকে দুটা গাড়ি কিনে দাও না। তো আমি বলতেছি না, গাড়ি কেনা যাবে না।
গাড়ি কিনলে অনেক দাম গাইস, মেলার মধ্যে অনেক দাম জিনিস, তাই আমি কিনে দিতে চাচ্ছি না। তো নৌকার পাশে চলে গেলাম। দেখেন গাইস, তাজিম আরাফ সুন্দর করে নৌকায় উঠে বসেছে, ওরা নৌকায় চলবে। এদিকে আরাফ একটু একটু ভয় পাচ্ছে আর তাজিম পুরা জোশে আছে, হাসতেছে। দেখুন এই নৌকা ছেড়ে দিয়েছে। তো বাচ্চাগুলো খুব ভয় পাইতেছে, তো আমিও ভয় পাইতেছি যে নৌকাকে থামাবে কখন। আস্তে আস্তে নৌকায় চলার পরে আরও জোরে ছাড়লো। তো গাইস ওরা খুব এনজয় করছে আজকে। আমার ব্লগটা এ পর্যন্তই শেষ।